Hello friends, welcome back to my channel village girl G cooking. জানি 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 অনেক দিনই আমার চ্যানেলে ভিডিও আপলোড হয়নি কিছু রিজনের জন্য, তো তার জন্য I am very sorry. আজকে আমরা বানাতে চলেছি নিরামিষ ফুলকপির রসা। প্রথমেই ফুলকপিগুলোকে এইভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা বড় সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং একটা মিষ্টি আলু বা রাঙা আলুকেও এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি হাফ বাটির মতো মটরশুঁটি, প্রায় দেড় ইঞ্চের মতো আদাকে গ্রেট করে নিয়েছি এবং নিয়েছি একটা টমেটো কুচি,
নিয়েছি হাফ চামচ গোটা জিরে এবং দুটো তেজপাতা, আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লবণ। এখন একটা কড়াইতে তেল গরম করে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা করে নেব। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে সাইডে রেখে দেব। ওই তেলের মধ্যে আলুগুলো দিয়েও ভেজে নেব। একদম অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ফুলকপির রসা খেতে চাইলে আমার রেসিপিটাকে ফলো করুন, স্বাদের কোনো পার্থক্য হবে না। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে সাইডে রেখে দেব। এখন ওই বেঁচে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে এবং তেজপাতা, দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকেও আমরা ভেজে নেব। আদা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন টমেটোটাকেও হালকা নেড়ে নেব। টমেটোটা হালকা ভাজা হয়ে গেলে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এখন অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক প্রদান করবেন। আপনাদের একা একটা লাইক কিন্তু আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। চলুন বন্ধুরা, এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা ফুলকপি এবং আলুটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখন এই সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা অন্তত চার থেকে পাঁচ মিনিট একটু ধৈর্য সহকারে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। আপনারা যতটা ঝোল ঝোল রাখতে চান সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। এই পর্যায়ে লবণটা টেস্ট করে নিতে হবে, লাগলে এখনই দিয়ে দেবেন। এখন এটাকে আমি চাপা দিয়ে হতে দেবো প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন বন্ধুরা, এখানে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ চামচ চিনি অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ বাটার। আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। বাটারটাকে খুব ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে সামান্য একটু গরম মশলা দিয়ে মিশিয়ে নিলেই তৈরি আমাদের ফুলকপির রসা, একদম অনুষ্ঠান বাড়ির মতো। এটাকে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। এখন শীতের দিনে ফুলকপি প্রচুর পরিমাণে পাওয়া যায়। যারা যারা ফুলকপি খেতে ভালোবাসেন প্লিজ কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে নিন এই অসাধারণ ফুলকপির রসা এবং পরিবারের সবার সাথে আনন্দ উপভোগ করে খান।